আল্লাহ তুমি রহমান, তুমি রাহিম, আল্লাহ তুমি পোলাপানগুলি রক্ষা করিও, কোনো বিপদ আপদ যেন না। এ কি রে? হ্যাঁ
স্যার আপনি এইখানে? ওইদিকে তো দেখে এলাম যে এক একটা পিড়েই খালে বিলে ফেলাই দিতেছে।
ক কি? এই হাবু ঠিক আছে তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার আমি যাই।
এ আল্লাহ আল্লাহ, হে হাবু, হাবু বাজান, বাজান কি অবস্থা? তোর কোনো সমস্যা হয় না তো বাপ? তুই ঠিক আছো তো?
স্যার মুই ঠিক আছি, কিন্তু যারা এতদিন অন্যায় অত্যাচার করছে নিরীহ মানুষের উপরে, তারা স্যার কেউ ঠিক নাই। ওরা সিটটা বিচ্ছা লাইছে গ্রামবাসী। স্যার আমি আপনাকে অনুমতি না নিয়ে অগ্র অনুমতি দিয়া লাইছি যে আর ছাড় দিস নিয়া, উড়াইয়া দে। গ্রামবাসী উড়াইয়া দেছে স্যার। স্যার আমি কি খুব বড় অন্যায় করছি?
মনে অন্যায় করস, তুই অন্যায় করার ছেলে, আর কত সহ্য করবি? তোরে মারছে না, তোরে পিটাইছে না? এই তখনই তার এইটা করা উচিত ছিল, তখন করসটাই বললি এক অত্যাচার সাহস আরো বাড়ছে। একেবারে ঠিক কাজ করছে, উচিত কাজ করছে।
না স্যার, তারপরও তো যত যাই হোক আইন নিজের হাতে তুললা নিছি, রাগের মাথায় অনুমতি দিছি। আমি বুঝতেছিলাম না যে আমার ঠিক হয়েছে কিনা, আপনাদের লগে পরামর্শ ছাড়া।
শোন বাজান, তুই হাবু কোনো অন্যায় করতে পারো না। আর মোরা, খালি মোরা একলা না, সমস্ত শিক্ষক সমাজ তোর পাশে আছে, গ্রামবাসীর পাশে আছে, ন্যায়ের পক্ষে আছে। তুই ন্যায়ের পক্ষে না? তুই যে এত কিছু সহ্য করতেছিস এমনি ন্যায়ের লিগিত তো, অন্যায়ের বিরুদ্ধে তো।
তো স্যার সত্যি কথা কি, অনেকদিন পরে আমি এইরকম গ্রাম দেখলাম মগো, মানে যেই লোকটা টু শব্দ করতো না, জুত করে বইয়া থাকতো, সেও ঝাঁপাইয়া পড়ছে। মানে স্যার মানে কেমন জানি একটা ভালো লাগা কাম করছে।
হইবে না, হইবি তো, কাম নেই তো করছো বেটা আনন্দের। ওই যে একটা কথা আছে না, যে বিলের গলায় ঘন্টা বাঁধবে কে, ঘন্টাটা তো তুই বাঁধছো। মানুষ তো অনুপ্রাণিত হইছে। তুই তো ন্যায়ের পক্ষে, তুই তো ন্যায়ের পক্ষে। শোন, তোরে আজকে একটা কথা কই বাজান, তুই কইলাম খালি ছাত্র না, তুই মোর সন্তান। খালেক ন্যায়ের পক্ষে হাত দিছে না, তোর লিগে যদি জীবন দিতে হয়, হ্যাঁ ও আমি প্রস্তুত আছি। আবু তুই কইলাম পিছপা হবি না, তুই পাস হয়ে যাওয়া মানে ন্যায় পাস হয়ে যাওয়া, সত্য পাস হয়ে যাওয়া, অন্যায়ের কাছে নতি স্বীকার হওয়া। তুই আগুয়ে যাবা চান, কোনো চিন্তা নাই। তুই থাকলে গ্রামের মানুষ অনুপ্রাণিত হইবে, সাহস পাইবে। আমরা আছি তোর লগে, পুরা গ্রাম তোর লগে আছে, তোর কোনো টেনশন নাই। যা বাজান যা। যেই মানুষগুলি এত বছর অত্যাচার সহ্য করছে, আজকে তোর কথায় তোর নির্দেশে সব ভাঙ্গে ঘুরাইয়ে দেছে। তুই যাইয়া হাগো পাশে খাড়া, তোরে দেখলে ওগো সাহসটা আরো বাড়িয়ে যাইবে। আনন্দ কর, সবাই সাহস নেই, আনন্দ কর, মোরা আছি, পাশে আছি। যা বাজান যা, যা, আল্লাহ ভরসা, যা, আসি মোরা আছি, যা যা।
আল্লাহর নাম লইয়া যা।